এই যে শুনছ, আমার কথা কি তোমার মনে পড়ে? তোমাকে আমার বড্ড মনে পড়ে। প্রতিটা রাত, প্রতিটা মুহূর্ত, সব সময়। বিছানায় বালিশের উপর মাথা রাখলে ঘুম চোখে আসে না। স্বপ্ন দুঃস্বপ্ন সবকিছুর মাঝে শুধু তুমিই থাকো। কেন এমন হলো বলো তো? তোমাকে ছাড়া সুখে নেই আমি, ভালো নেই আমি। ইচ্ছেটা ছিল দুজনে মিলে একটা ছোট্ট কুড়ে ঘর হলেও সেখানে সারাটা জীবন থাকব। প্রতিশ্রুতি দেয়াটা যতটা সহজ আজ বুঝতে পেলাম, রক্ষা করাটা ততটাই কঠিন। আমি দূরে ছিলাম, কিন্তু তোমার আমার মাঝে কখনো দূরত্বটা বজায় রাখিনি। শয়নে স্বপনে নিঃশ্বাসে বিশ্বাসে তোমাকে নিয়েই ছিলাম। হয়েছে এমন, বোঝাতে পারিনি কিছু। জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তরটা দেয়া ততটা সহজ নয়। কিছু প্রশ্ন যতটা সরল, উত্তরগুলো ততটাই জটিল। কাছে আসার জন্য কোনো কারণ দরকার হয় না, যদি প্রিয় মানুষটার ইচ্ছাটা থাকে। আমার ইচ্ছেটা ছিল বরাবরের মতোই, এখনো আছে, সারাটা জীবন থাকবে। এমন করে বদলে গেলে তুমি, ফিরে আসাটা কি সম্ভব নয় আর? একবার চেষ্টা করো, যদি আরো একটিবার সম্ভব হয়। দুজনে মিলে চলতাম একসাথে সারাটা জীবন।